নমস্কার, NEWS UNI বাংলায় আপনাদের জানাই স্বাগত। থিমের জাঁকজমকে মাতোয়ারা মণ্ডপ শিল্পীরা। দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তার মধ্যেই শেষ হতে চলেছে প্রায় দুর্গাপুজোর প্রস্তুতির কাজ। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি আহিরিটোলার কুড়ির পল্লীর পুজোর প্রস্তুতি তুলে ধরতে। তাদের এবছরের থিম বদ্রীনাথের মন্দির। আসুন দেখে নেব তাদের এই বছরের পুজোর প্রস্তুতির বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলি।
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
এই মুহূর্তে আমাদের মাঝে পেয়ে গেছি এই পুজোর একজন সদস্যকে। আসুন জেনে নেব তার মুখ থেকে। দিদি, আপনার নাম পরিচয়?
আমার নাম সোমা রয়। আমি এই ক্লাবের বিষয়পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির একজন সদস্য।
আচ্ছা, এত ভাবনা থাকতে এই পুজোর ভাবনাটা কেন?
এই পুজোর ভাবনাটা অ্যাকচুয়ালি আমরা আমাদের পুজোর থিমটা হলো বদ্রীনাথ ধাম। আমরা চেয়েছিলাম যে বদ্রীনাথ ধামে তো বিষ্ণুর আরাধনা সাধারণত হয়ে থাকে, তো আমরা বিষ্ণুর জায়গায় আমরা মা দুর্গাকে সেখানে রেখে তার একটা অন্য রূপ, তার শান্ত একটা রূপ, তার মোহময় একটা রূপ, সেটা আমরা দর্শকদের উপর তুলে ধরতে চেয়েছি। আমাদের থিমটা বদ্রীনাথ ধাম হতে পারে, আমরা বিষ্ণুর জায়গায় মা দুর্গাকে রেখেছি।
আচ্ছা, কতদিন সময় লাগছে মোটে প্যান্ডেলটা তৈরি করতে?
আমাদের অনেকদিন, এক মাস তো আগে থেকেই শুরু হয়ে গেছে আমাদের প্যান্ডেল। আপনারা দেখছেন যে এখনো শুরু চলছে, কাজ এখনো চলছে, পুরোটা শেষ হয়নি। আশা করি সামনে তো পুজো এসেই গেল, আর কয়েকদিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বিশেষ বার্তা দিতে চান?
দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা দিতে চাই যে আমরা একটা অভিনব কাজ মানে প্যান্ডেল করতে চলেছি। আমরা বদ্রীনাথ ধাম মানে বিষ্ণুরই একটা আরাধনা স্থান দেখে জেনে এসেছি, তো সেখানে আমরা এখানে বিষ্ণুর জায়গায় মা দুর্গাকে রেখেছি। হিমালয়ের যে সৌন্দর্য, যে ঝর্ণা, তার মোহময় রূপ, সেগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং বিষ্ণুর যে এই যে আরাধনার মাধ্যমে যে একটা ভক্তির প্রবাহ হয়, সেটা আমরা এখানে তুলে ধরতে চেষ্টা করেছি। আপনারা আসুন, আপনারা দেখুন, আশা করি আপনাদের একটু অন্যরকম লাগবে, কারণ আমরা
This program is sponsored by Adir Bharat Limited.
বদ্রীনাথের মন্দির দেখতে গেলে আর উত্তরাখণ্ডে যেতে হবে না। কুড়ির পল্লী সর্বজনীন দুর্গোৎসবের পুজোর প্যান্ডেলে আসলেই দেখতে পাবেন বদ্রীনাথের মন্দির। এরকমই আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন NEWS UNI বাংলার পর্দায়।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
আপনার পুজোর প্রস্তুতি থেকে বিসর্জন সবকটি দিন আপনাদের সাথে রয়েছে NEWS UNI. শারদ সম্মান 2025-এর জন্য এক্ষুনি নথিভুক্ত।
করুন 9830091083 এই নম্বরে। এই অনুষ্ঠানটি বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9830091083 এই নম্বরে।